আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। দেখছেন কি অবস্থা, আজকে এক মাস যাবত হচ্ছে আব্বু অসুস্থ, গাড়িটা হচ্ছে নরসিংদী পড়েছিল, আমি কালকে গিয়ে নিয়ে আসছি। আর এখন আসছি ওয়াশ করাইতে। জায়গায় জায়গায় হচ্ছে একদম ধুলাবালি চর পড়ছে, চর প্রত্যেকটা জায়গায়। কারণ হচ্ছে একটা মাস যখন একটা জিনিস অযত্নে থাকে তখন কিন্তু এটার অবস্থা খারাপ হয়ে যায়। যেদিক দিয়ে যাবেন সেদিক দিয়ে হচ্ছে শুধু ময়লা, বালু, আবর্জনা, মানে এটার এক কথা বলতে গেলে অবস্থা খুবই খারাপ, বাজে একটা অবস্থা। এটা এখন হচ্ছে ওয়াশ করতে নিয়ে আসছি এখানে, এখানে সেটাকে ওয়াশ দিব।
একটা জিনিস যখন হচ্ছে অযত্নে পড়ে থাকে তখন ওই জিনিসটার একদম বাজে একটা অবস্থা হয়ে যায়। হোক সেটা মানুষ বা যান্ত্রিক যে জিনিস, এটাকে এরকম একটা পজিশনে হচ্ছে রাখা হয়েছিল, যে কারণে হচ্ছে ময়লা ময়লা একদম আবর্জনা। নর্মালি হচ্ছে আমরা যখন কোথাও বসবাস করি বা ওই জায়গাতে ময়লা না থাকলে হয়ে যায়, আর এটা যান্ত্রিক জিনিস যন্ত্রপাতিতে ভরা, এটার মধ্যে এটার অবস্থা একদম টাইট হয়ে গেছে। এটাকে আবার ওয়াশ করে মানুষ করি। তারপর আজকে যেদিকে বের হয়েছি শুক্রবারের দিন, তাহলে হচ্ছে ব্লগ করি আর ওয়াশ করতে যেহেতু ওয়াশটা হচ্ছে হচ্ছে ওয়াশ করি, তারপর একটু বের হয়ে একটু দেখা যাক কি হয়।
যে কোনো জিনিসই যত্ন না করলে সেই জিনিসটা কিছুদিন পরে মরিচা পড়ে যায়, হোক সেটা মানুষের ভালোবাসা অথবা যান্ত্রিকের কোনো ভালোবাসা। এইটা অনেক দিন ধরে হচ্ছে অযত্নে পড়েছিল, তাই জন্য এটাকে এটা মানুষ করছি। তো গাইস, মোটো ভ্লগ আসবে ইনশাল্লাহ খুব দ্রুত। সো যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।